অবৈধভাবে দখল হওয়া সরকারি জমি পরিদর্শনে উত্তর চব্বিশ পরগনা জেলার ভূমি কর্মাধ্যক্ষ সহ প্রশাসনিক আধিকারিকরা। হাসনাবাদের মাছরাঙ্গা দ্বীপের ঘটনা। হাসনাবাদের কাটাখালী নদীর চরে ছিল মাছরাঙ্গা দ্বীপ, যেটি ছিল সরকারি জমি। পাশ দিয়ে বয়ে গেছিল ছোট একটি খাল। সেই খাল বন্ধ করে এবং মাছরাঙ্গা দ্বীপ দখল করে গজিয়ে উঠেছে বেআইনি ইটের ভাটা। মূলত সেই জায়গা পরিদর্শনে এলো উত্তর চব্বিশ পরগনার ভূমি কর্মাধ্যক্ষ আবু তাহের মোহাম্মদ আব্দুল সহ হাসনাবাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সহ প্রশাসনিক আধিকারিকরা। এটিএম আব্দুল্লাহ বলেন, জেলা পরিষদের জমি, কিন্তু জেলা পরিষদের কোন রকম পারমিশন না নিয়ে বা বৈধ কাগজপত্র ছাড়া এখানে ইট ভাটা তৈরি করেছে। আমরা দেখে গেলাম, পরবর্তীতে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে।
বিরাশি থেকে তিরাশি একর জমি আছে, যেটা জেলা পরিষদের সম্পত্তি। সম্পত্তিটা জেলা পরিষদের হলেও দেখা যায় যে এখান থেকে জেলা পরিষদের কোনো অনুমোদন কোনো কিছু না নিয়ে সব কিছুটা চলছে। আজকে জেলা পরিষদের পক্ষ থেকে আমরা এসেছি, আমি ভূমির কর্মাধ্যক্ষ, আমাদের অধ্যক্ষ সাহেব এসেছেন আরশাদ ভাই, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন আমিরুল সাহেব, সহকারী সভাপতি আছেন ইস্কেন্দার গাজী, আমাদের বিডিও ম্যাডাম আছেন এবং আমাদের ডিএস সাহেব আছেন, ডেপুটি সেক্রেটারি সাহেব আছেন, পূর্তের কর্মাধ্যক্ষ আছেন এই ব্লকের এবং এই ব্লকের ভূমির কর্মাধ্যক্ষ আছেন এবং বিএলআর সাহেব আছেন। অর্থাৎ একটা টোটাল টিম, কম্প্যাক্ট টিম আমরা এখানে এসেছি বিষয়টাকে সার্ভে করতে এবং যা যা দেখার আমাদের দেখা হয়েছে গভর্নমেন্ট লেভেলে এবারে যা যা করার সেগুলো আমরা করব। কারণ সরকারি সম্পত্তি, জেলা পরিষদের সম্পত্তি জেলা পরিষদের হাতে ফিরে আসবে, এটাই হচ্ছে আমাদের উদ্যোগ এবং সেটাকে যাতে সেটা বাস্তবিত হয় তার জন্য আমাদের পক্ষ থেকে যা যা করানো পদক্ষেপ আছে আমরা করব। অধ্যক্ষ সাহেব আছেন, অধ্যক্ষ সাহেবও কিছু বলবেন।
কি দেখলেন আজকে এখানে এসে সরকারি সম্পত্তি কি অবস্থায় দেখলেন?
দেখুন, সরকারি সম্পত্তি তো আমি যা দেখলাম এখানে চারটি ভাটা আছে, ইট ভাটা, এবং দুটি মাছের ভেড়ি আছে, আড়াইশো বিঘার মতো জমি আছে। এখান থেকে জেলা পরিষদের কোনো রেভিনিউ আসে না, জেলা পরিষদের কোনো অনুমতি না নিয়েই সব কিছুটা চলে। যে যার ইচ্ছে মতো লিজ দিয়ে দেয়, ভাটা চলছে, মাছের ভেড়ি চলছে, এটা তো সঠিক নয়। গভর্নমেন্টের সম্পত্তি একটা গভর্নমেন্টের নিয়ম পদ্ধতির মধ্যে চলবে, এটা তো লুটের মাল নয়।
লিস্টটা দেয় কেন?
দেখুন, আমরা এখানে এসে যেটা বুঝলাম আর সেটা হচ্ছে যে এখানে একটা ভাষা ভাষা ব্যাপার আছে, সেটা তো আমরা অতটা তলিয়ে দেখলাম না।
এটা পাড়া কমিটি করে করে
আমরা দেখলাম যেটুকুটা বুঝলাম, মানুষ যা বলছে এখানে গ্রামের কমিটি আছে, সেই কমিটির মানুষরা মিলে সকলে মিলে এটা লিস্টটা দেয়।
এটা সিস্টেম না। সেই জন্য আমাদের অধ্যক্ষ সাহেব, জেলা পরিষদের সভাধিপতি আমার কাছে এর ডিটেল চেয়েছিল, সেটা আমি উদ্ধার করে দিয়েছি। তারপর ওনারা যে পরীক্ষা করবেন, আগামী দিন যাতে উদ্ধার হয় বা সরকারি জায়গা সরকারি রেভিনিউ পেয়ে এলাকায় ডেভেলপমেন্ট হয় বা জেলা পরিষদ পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে, সেটা আমরা চাচ্ছি।
এত টাকা নয় ছয় এতদিন ধরে হলো।
এটা অগোচর হয়ে গিয়েছে, এটা কারো জানাই ছিল না। যখন আমরা জানতে পেরেছি আমরা প্রতিক্রিয়া করছি, উদ্ধার।